এখন কি নিজে ইম্পোর্ট করা শুরু করছেন ভাই?
নিজে ইনপুট করতেছে হবে ভাইয়া, গেলে কাস্টমারের রেট কমা দিতে হবে ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি আইটেম ভাই?
এটা যে বাইরে থেকে মাল আসছে দেখেন, কার্টনে কার্টন মাল আসছে, কার্টন এটা নতুন আসছে।
বাইরে থেকে কার্টুনে কার্টুন মাল না ভাই? নতুন কাকা দেখতে আপনি আনছেন ভাই?
হ্যাঁ, এটা মেলামাইন কাঁকড়া বলে।
মাশাআল্লাহ ভাই, একশো বিশ টাকা, ষাট টাকা দিয়ে ক্রয় করে একশো বিশ টাকা বিক্রি।
বিশ টাকা নর্মাল, একশো বিশ টাকা, শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা। নতুন আসছে তো আমরাও বুঝি না, লাইটিং একশো বিশ করে বেচেন, মাত্র ষাট টাকা কিনা, শুধু ষাট টাকা, একশো বিশ টাকা লাইটিং ম্যান।
চমৎকার ভাই, আপনি দিচ্ছেন শুধু ষাট টাকা আর বিক্রি করবে একশো বিশ।
কত আইটেম, এগুলো শুধু নব্বই টাকা।
বারো স্টার, ষোলো স্টার, সব স্টার আছে।
এগুলো রেট কম, এগুলো রেট কম। এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, শুধু সত্তর, বারোশো সত্তর।
সত্তর টাকা, বারো স্টার সব দশ টাকা, দশ দশ টাকা লিপস্টিক, এগুলো সব দশ টাকা।
দশ টাকা লিপস্টিক, দশ টাকা। এগুলো আছে সাতত্রিশ টাকা, এগুলো আছে সাতত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আছে, এটা আছে পঁচিশ টাকা, শুধু পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পার পিস। ওকে,
এটা আছে মানে যে মেয়েরা আমাদের কাছে ছবি অর্ডার আছে মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
এই যে ম্যাট ম্যাট লিপস্টিক এগুলো, এগুলো সব সাতত্রিশ টাকা।
ওকে,
এগুলো আছে আপনার জন্য চল্লিশ টাকা আছে, পাঁচ, এই যে এই মালগুলো পঞ্চাশ, লিপ অয়েল শুধু পঞ্চাশ টাকা, শুধু একশো।
এগুলো সব তো নতুন আইটেম ভাই, নতুন আইটেম পঞ্চাশ টাকা বিক্রি হবে কত ভাই?
আমি এক মহিলাদের কাছে আমি পঞ্চাশ করে একশো পঞ্চাশ, আমি কেন আবার আবার শুধু পঞ্চাশ, কি কন এত একশো পঞ্চাশ টাকা বিক্রি হয়, আমরা তো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশের মাল শুধু পঞ্চাশের মাল একশো পঞ্চাশ বিক্রি হয়।
মানে এগুলো খুচরা দেড়শো টাকা সেল হয়, বিক্রি হয় একশো পঞ্চাশ মাল। ইয়েস,
দেখেন কালেকশন অভাব নাই। আমি দুলে এই যে দেখেন এগুলো আছে তিরিশ টাকা, আবার ওটা আছে পঁচিশ টাকা, শুধু শুধু তিরিশ টাকা।
এটা কত টাকা ভাই? তিরিশ টাকা জোড়া ভাই, তিরিশ টাকা জোড়া ভাই, দুল তিরিশ টাকা জোড়া।
এই যে মালটা দেখেন শুধু তিরিশ টাকা।
এখানে তো দেখতেছি অনেকগুলো কালার মাত্র তিরিশ টাকা, এগুলো তিরিশ টাকা।
এই যে মেহেন্দি আছে, মেহেন্দির স্টিকারও আছে, মানে আপনার দোকান সাজাবে সব মাল আছে।
ও আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ টাকা।
এই যে এগুলো আছে পঁচিশ টাকা, দেখেন মাত্র পঁচিশ টাকা।
রামিম এন্টারপ্রাইজ সহজ ঠিকানা, প্রথমে ঢাকা চকবাজার আসতে হবে আপনাকে। ঢাকা চকবাজার শাহী মসজিদ দুই নম্বর গেট দিয়ে ভিতরে আসবেন, তারপর শাহী মসজিদ মার্কেট আন্ডারগ্রাউন্ড, শাহী মসজিদ মার্কেট আন্ডারগ্রাউন্ডে আসলে রামিম এন্টারপ্রাইজের দুইটা শোরুম আপনি এখানে পেয়ে যাবেন। তারপর আপনাকে সেকেন্ড আন্ডারগ্রাউন্ডে নামতে হবে। মূলত সেকেন্ড আন্ডারগ্রাউন্ডে রামিম এন্টারপ্রাইজের সবচেয়ে বড় নতুন শোরুম উদ্বোধন হয়েছে। আপনারা যারা জুয়েলারি ও ইমিটেশন আইটেম নিয়ে ব্যবসা করতে চান বা করেন, না টেনে আজকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। নিউ নিউ কালেকশন দেখানো হবে এবং আপডেট দামটাও জানতে পারবেন। আট টাকা পার পিস,
এই যে বেবি ক্লিপ দেখেন, পুরা পাতার দাম একশো বিশ টাকা, পুরা পাতার দাম একশো বিশ টাকা,
পুরা পাতা দশ টাকা পিস পড়বে, না দশ টাকা জোড়া পিস পড়বে।
দশ টাকা পিস পড়বে। হ্যাঁ, এই যে মালটা দেখেন, এই যে মালটা দেখেন, আমি নিজেও করতে পারেন।
আচ্ছা আচ্ছা, পঁয়াত্তর টাকা। এগুলো চায় না, চায় না।
এগুলো চাইনিজ, এগুলো তো ভাইরাল কাঁকড়া, এগুলো মাত্র শুধু একশো টাকা,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু দুশো আড়াইশো সেল হয় ভাই।
মাত্র একশো টাকা, শুধু একশো রেট পারো এটা বলুম, ঠিক আছে নি? আমরা কাস্টমারের রেটে ভিডিও রেট বলুম, এটা কাস্টমারকে দিব, সেম দাম দিব।
আর ভাই হুম সেম দাম মনে করেন
আবার দেখা কাস্টমার আসলে আমার অনেক কাস্টমার আমার থেকে মাল না কয় বিপ্লব ভাই রেট একটা বলে দেয় আরেকটা, কিন্তু আমি এই কাম জীবনও করি না, করবো না।
আপনি যেটা বলতেছেন এটা কয় টাকা ভাই?
এটা বলছে, এটা বলুম, এটা দশ টাকা, দশ টাকা, বা দশ টাকা, দশ টাকা, এটাও দশ টাকা, এটাও দশ টাকা, ভিডিওর লগে মিলে নেবেন।
আপনি ভিডিও দেখে আসবেন দশ টাকার বেশি হবে না ইনশাল্লাহ। দশ টাকা, দশ টাকার বেশি। হ্যাঁ ইয়েস, এখানে ওয়াইফাই নিয়ে আপনি ভিডিও চালু করে মাল দেখান।
আমরা যেটা পারো এটা বলুম, ঠিক আছে, ভিডিওর সাথে মিলে নেবেন, ভিডিওর সাথে মিলে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, মাত্র চার টাকা।
এগুলো চার টাকা, মাত্র চার টাকা, মাত্র চার টাকা, মাত্র চার টাকাই দেবো, চার টাকা দেবো।
ভাই বলতে চার টাকা, আপনি চার টাকা পাবেন। আপনি আসেন, ভিডিও শেয়ার করে আসেন, এসে এখানে চালায় নেন।
এই যে মালটা দেখেন সত্তর টাকা, দেখেন ভালো মন্দ সব মাল শুধু সত্তর টাকা।
মাত্র ত্রিশ টাকা পার পিস।
এদের যারা বেকার আছে, বেকার ভাইয়েরা আছে, কিছু করতে পারছে।
হুম
আজকে এক ভাই নিছে, আসে আমার সাথে অনেক কথা বলছে, খাওয়া দাওয়া করছে, ওই যে বাইরে মাল প্যাকিং করে রাখছি, অনেকগুলা ভাই মাল নিছে, ওই ভাই মাল নিছে, ঠিক আছে, বুঝছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
প্রথম অবস্থা আসি শুধু আমার থেকে স্যাম্পল নিছে। আর এখন দেখা যাচ্ছে চক বাজার, সারা চক বাজার হাঁটি সবারকে একটাই কথা, চক বাজার যাচা করে আমার কাছে আসবেন, চক বাজার যাচা করে আমার কাছে আসবেন, ঠিক আছে?
ইয়েস, শোরুম কিন্তু তাদের জন্য দিয়েছে যাতে করে সব মাল পাওয়া যায়।
চক, হ্যাঁ, আমরা তো শোরুম দিছি কাস্টমারের জন্য, আমাদের আপনার কাস্টমার উপকারের জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন তিরিশ টাকা।
এদের মাত্র তিরিশ টাকা দেখেন, একশো বিশ টাকা চক্করে বেচতে পারবেন, একশো বিশ টাকা। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এটার মধ্যে তিরিশ টাকা, শুধু একশো চল্লিশ টাকা পিস নিয়ে ধরেন আপনার দশ দিয়ে ব্যাগ দেন, চোদ্দ টাকা পড়ে, শুধু চোদ্দ টাকা, চোদ্দ, হ্যাঁ শুধু বেশি লইবেন।
আচ্ছা আচ্ছা, কত করে পিস পড়ে ভাই? পিস পড়ে কত করে? চোদ্দ টাকা পরে তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন।
এই যে মালগুলো নতুন মাল দেখেন, এই মালগুলো নতুন আসছে, এই কাঁচা পাতার মালগুলো নতুন আসছে, এগুলো সব নতুন, এগুলো মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা,
আর দেখ আগে যে মালগুলো, এই পাত্রের মালগুলা, এগুলো মাত্র, এগুলো মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা আছে, নব্বই টাকা আছে, এগুলো তো পঁচাশি টাকা, ঠিক আছে?
একশো বিশ টাকা। হুম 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 মাত্র পঁচাশি টাকা। ও মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা শুধু, পাইমার মাত্র চল্লিশ টাকা।
ওকে, শুধু ষাট টাকা।
এই যে মালটা দেখেন শুধু ষাট টাকা। আসলে আমাদের কাছে কাস্টমার ভালো, কারণ একটা কাস্টমার যখন মাল নেয় তখন সবাই মালটা দোকানটা আমরা সাদা দিই, দোকানে যে মেকআপ দোকানটা তখন আমরা সাদা দিই, সাদা দিলে এই জন্য কাস্টমারটা ভালো করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আগে ছিল বিশ টাকা, এখন ষোলো টাকা।
কমে গেছে দুশো, আগে আসলে বিশ টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, একশো বিশ টাকা,
ষোলো টাকা দিয়ে ক্রয় করে বিক্রি হবে কয় টাকা? ষোলো টাকা দিয়ে ক্রয় করে বিক্রি একশো বিশ টাকা, তার পনেরো টাকা পিস।
একশো বিশ, একশো বিশ টাকা বিক্রি, একশো আশি টাকা, পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস, সব ব্র্যান্ডের মাল।
সব ব্র্যান্ডের মেহেদি রয়েছে, কাবেরি রয়েছে, রাঙামুড়ি রয়েছে।
এই যে এই যে আমাদের কাছে এগুলো চার টাকা দেখেন, মালের ডোপসো আছে শুধু চার টাকা, চার টাকা, চারটা, আর আর হচ্ছে কম দাম।
দেখি চার টাকা আছে, আর কিছু কম দামও আছে।
এদের এদের এগুলো দেখেন ভাইরাল ঝুমকা শুধু একশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা, একশো টাকা,
এই যে দেখেন এটা তো পঁচাত্তর টাকা, হ্যাঁ এটা এটা হচ্ছে নব্বই, এগুলো দুলো ডিজাইন গুলো ওটা দুলো ডিজাইন উঠে টাকা, শুধু নব্বই টাকা, ছ টাকা, শুধু ছ টাকা।
চুয়াত্তর টাকা পার পিস। এটা খুব সুন্দর ভাই। নব্বই টাকা ভাই, এগুলো নব্বই টাকা দিবেন? নব্বই টাকা, শুধু ছয় টাকা ভাই দিবেন তো আসলে ভাই গ্যারান্টি?
আর দিমু দিমু একশো পার্সেন্ট ছয় টাকা।
মাত্র ছয় টাকা ভাই।
এটা তো আরো আছে তিন, তিন টাকা, দাঁড়া, তিন টাকা, তিন, তিন টাকা, তিন টাকা, তিন, এক টাকারও আছে, মগ এক মগ এক টাকা, তিন টাকা, তিন টাকা, এক টাকাও আছে, এক টাকাও আছে, এক টাকাও আছে।
সবাই স্ক্রিনশট দিয়ে রাখেন, শেয়ার করে রাখেন। ছয় টাকা দিবে, না দিলে মার ধরবেন ভাই। তিন টাকা, মাত্র তিন টাকা ভাই, তিন টাকা, তিন টাকা, এটা তিন টাকা, মাত্র তিন টাকায় পেয়ে যাবেন ভাই। যারা আসবে বান্ডেল বান্ডেল নিতে পারবে, মাত্র তিন টাকা।
আমাদের, আমাদের নাম্বারটা সেভ রাখবেন। আমাদের দোকান দুই হাজার সাতে থেকে আমার দোকান শুরু।
আচ্ছা আচ্ছা, এগুলো এক টাকা না ভাই?
ভিডিও তাহলে এগুলো এক টাকা, এগুলো এক টাকা, এগুলো এক টাকা, আর ডিজাইন অভাব নাই।
এক টাকা, এক টাকা। আরো দেখেন তো ভাই, চার পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকাও দেখেন, দেখেন দশ টাকাটা দেখেন,
এগুলো আছে, এগুলো আছে দশ টাকা, এগুলো।
দশ টাকা।